কতটুকু উনি যেটা বলাচ্ছেন আমার মুখ দিয়ে ওইটুকুই হয়তো আমি বলতে পারবো। আমার এক মানে আমরা কেন বা দীক্ষা নিচ্ছি, আমার পূর্ববর্তী যিনি বললেন হয়তো ভালোভাবে বলেও গেলেন। আমি একটা কথা বলতে চাই যে আমরা এই যে সকালবেলা ইষ্টভীতিটা তুলি ঠাকুরের নামে, এইটাকে নিয়ে আমাদের চারপাশে অনেক রকম কথাবার্তা হয়, সুনামও হয়, বদনাম হয়, কিন্তু আমরা কেন তুলব? আমরা ওই টাকাটা কেন দিব সকালবেলা ঠাকুরের চরণে? কারণ ঠাকুর বলছেন যে কেউ যদি শূন্য না হয় আমি তাকে পূর্ণ করব কি করে? অতএব আমি যদি ঠাকুরকে আমার সবটা উজাড় করে না দিই, ঠাকুর কিন্তু আমাদেরকে দিতে পারছে না ঝোলা ভরে ওনার, উনি তো দেওয়ার জন্য তৈরি আছেন পরম পিতা আমাদের। এবং দীক্ষা নিলে যে সব কিছু মানে মানুষের যে জীবন হানিটাও যে কেটে যায়, যার ফাঁড়া যাকে আমরা বলি, তা ছোটো ঘটনার মাধ্যমে আমি একটু মানে যেটুকু শুনেছি বলতে বোঝানোর চেষ্টা করছি। ঠাকুর যখন আগে আসতেন যিনি কলকাতাতে, উনি অনেক লীলা করতেন, অনেক জায়গাতে ওনার ইয়ে আছে, শিয়ালদা শিয়ালদা আপনার মুরারি পুকুর, বউবাজার, ওইখানে ওইসব জায়গায় ঠাকুরের মন্দিরও আছে, আশ্রম আছে। উনি কলকাতায় এলে অনেক বিশিষ্ট মানুষজন ওনার সাথে থাকতো। তো তার মধ্যে হচ্ছে মোহাম্মদ খলিলুল আসলাম বলে একজন দাদা ছিলেন, ঠাকুর ওনাকে খলিলদা বলে ডাকতেন। তো ঠাকুর এরকম একদিন এসছেন, ইষ্ট কাজে হোক বা পরমপিতার কাজে হোক কলকাতায় এসছেন। এবারে খলিলদাও ওইখানে কলকাতায় একটা এক্সাইড ব্যাটারি কোম্পানি আছেন জানেন, ওইখানে উনি কর্মরত ছিলেন। উনি বাংলাদেশের আপনার তখন মানে অবিভক্ত বাংলাদেশ, তো ওখানকার বাংলাদেশে আপনার ওই ঈশ্বরদী স্টেশন আছে, ওই স্টেশন থেকে বগুড়াতে ওনার বাড়ি ছিল। তো একদিন উনি কলকাতায় ঠাকুরও এসছেন, উনি শুনেছেন, ওই একদিন উনি মানে ওনার এই যে কোম্পানি থেকে কাজ করে এসছেন, টেলিগ্রাফ পেলেন ওনার স্ত্রীর বাড়ি থেকে। তখনকার দিনে তো মানে যোগাযোগের মাধ্যম বলতে টেলিগ্রাফই ছিল, যেটা ফার্স্ট চলতো। তো ওই টেলিগ্রাফে ওনার স্ত্রী লিখেছেন যে খোকা সিরিয়াস কাম শুন, মানে খোকা অসুস্থ খুবই, বাড়িতে তাড়াতাড়ি ফিরতে হবে। তো ওই খলিলদা টেলিগ্রাফটা পেয়ে বাড়ির দিকে মানে বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। শিয়ালদা স্টেশনে আসবেন, ওই স্টেশন থেকে ওই ঈশ্বরদী স্টেশনে নামবেন, তারপরে ওনার বাড়ি বগুড়ায় যাবেন। যথারীতি তিনি ঈশ্বরদী স্টেশনে নেমেছেন, শিয়ালদা থেকে উঠে স্টেশনে নামলেন। নামার পরে ওনার মনে হলো যে না ঠিক আছে, এই পথেও তো ঠাকুরের বাড়ি, তখন ঠাকুর হিমায়তপুরে আছেন, যাওয়া যায়, তাহলে আমি ওই ঠাকুরের দর্শন করে না হলে বাড়ি যাব। তো উনি ওনার নিজের বাড়ি না গিয়ে ঠাকুরকে দর্শন করার জন্য হিমায়তপুরের মন্দিরে উঠলেন। এবারে যখন মন্দিরে পৌঁছেছেন দোরগোড়াতে দেখলেন যে ঠাকুর কয়েকজন বিশিষ্ট দাদাদেরকে নিয়ে কিছু কথা আলোচনা করছেন। তো ওই খলিলদা কাছাকাছি না মানে আসার আগেই উনি শুনছেন, ঠাকুর খলিলদাকে দেখেই উল্লসিত হয়ে বলছেন, এই যোগ্য লোক এসে গেছে, এই এই যোগ্য লোক এসে গেছে। তো খলিলদা তখন কিছু বলেন না, উনি তো এসছেন যে ওনার ছেলে অসুস্থ, মানে একদম মরণাপন্ন।
ঠাকুরের কাছে নিবেদন জানাবেন। উনি প্রণামটা করে উঠে ঠাকুরকে কিছু বলবেন কি বলবেন না, ঠাকুর তাকে বলছে, এই খলিলদা আপনি এক্ষুনি কেষ্টদার বাড়িতে ভাত দুটো খেয়ে আপনি মেদিনীপুর চলে যান, ওখানে দুজন গুরু ভাইয়ের মধ্যে খুব অল্প বিষয় নিয়ে একটু মতান্তর হয়েছে, আপনি ওই বিষয়টাকে সমাধান করতে পারবেন। তখন খলিলদা যে ছেলের কথা বলতে এসেছিলেন, খলিলদার বলবেন কি না, ঠাকুরের আদেশ পেয়ে সে কথা তার মনে মুখের মনের কথা মনেই থেকে গেছেন, আর কিছুই উনি বলেননি। উনি যথারীতি ওই কেষ্টদা ওনার বাড়িতে খেয়ে আবার ওই ঈশ্বরদী স্টেশনে উঠে শিয়ালদাতে এলেন মেদিনীপুর আসবেন বলে। এবারে উনি মেদিনীপুর ভাবলেন, যা ঠাকুর যখন বলেছেন যাই, একদিনে একদিনের ঝামেলা একটু মতান্তর হয়েছে, যাই মিটিয়ে দিয়ে চলে আসবো। কিন্তু যোগাযোগ ব্যবস্থা তখনকার দিনেও এত উন্নত ছিল না। যাই হোক, খলিলদা এসে মেদিনীপুরে পৌঁছে ওখানকার সমস্যা সব কিছু মিটিয়ে দিয়ে যখন কলকাতায় ফিরলেন, সাত দিন গত হয়ে গেছে। তখন ওনার ছেলের কথা, তখন মানে এই যে মাথায় ঘুরছে যে ছেলের কথা, যথারীতি উনি কলকাতার যে বাসায় ওইখানে উঠেছেন, দেখলেন আবার একটা টেলিগ্রাফ এসে। ওই টেলিগ্রাফটা পেয়ে কিন্তু ওই দাদার মনে কিন্তু মানে একেবারে ভয় ঢুকে গেছে, বুক দুরু দুরু করে কাঁপছে যে সিরিয়াস তো শুনে গেছিলাম, দেখে গেছিলাম টেলিগ্রাফে, না জানি কি খবর আসছে। যখন উনি টেলিগ্রাফটা খুললেন, পড়লেন, তখন ওনার স্ত্রী লিখেছেন যে খোকা ভালো আছে, বাড়ি এসো, কিন্তু আসার সময় ঠাকুরের দর্শন নিয়ে তুমি বাড়ি আসবে। ব্যাস, খলিলদা তখন আবার কি করলেন, ঠিক আছে বাড়ি ফিরছেন, আবার সেই শিয়ালদা স্টেশন থেকে ঈশ্বরদী স্টেশনে যাবেন। ঈশ্বরদী স্টেশনে নেমে উনি ঠাকুরের হিমায়তপুর যাচ্ছেন, গিয়ে ওইখানে ঠাকুর ওইখানে ওনাকে দূর থেকে দেখেছেন, উনি প্রণাম করছেন। ঠাকুর তখন বলছেন, কি গো খলিলদা, কি গো খলিলদা, কি গো খলিলদা, যে আমি যখন এলাম ছেলের অসুখের কথা বলতে, মরণাপন্ন ছেলে, তখন আমাকে ঠাকুর কিছু জিজ্ঞাসা করলে না, অথচ এখন ছেলে বা ভালোই আছে সে ঠাকুর, কিন্তু আমি তো জানাইনি, ঠাকুর বা কি করে জানলেন? মানে উনি যে উনি যে উনি যে উনি যে উনি যে না ঠাকুর আমি তো আপনাকে বলিনি, আপনি জানলেন কি করে? তখন ঠাকুর বললেন, ওই ছেলে যে তার মরণাপন্ন ছিল, ও একদম ডেথ পয়েন্টে ছিল, ওর মানে মনের সুপ্ত বাসনা ছিল যে ওর বাবাকে দর্শন করে ও মানে যাতে দর্শন করে সে মরতে পারে, এটা মানুষের মনে একটা সুপ্ত বাসনা থাকে তো। তো এবারে সেইটা তখন ঠাকুর তো বুঝতে পেরেছিলেন। তখন ঠাকুর বললেন যে আমি জানি ও যদি তোমাকে দেখতে পেত না, কিন্তু সেই মুহূর্তে সে কিন্তু মারা যেত, কারণ ওর মনের রাষ্ট্রের ইচ্ছেই ছিল যে তার বাবাকে দর্শন করা। যার জন্য ঠাকুর ওনাকে তার নিজের কর্মর মাধ্য দিয়ে ওনাকে দূরে সরিয়ে দিলেন যে মেদিনীপুর যাও, যাতে তার বাবার সঙ্গে দেখা না হয়। এবং তখন ঠাকুর বলছেন যে খলিলদা, তোমার ছেলে কিন্তু এবার ডেথ পয়েন্টটা ক্রস করে গেছে, আর ভয় নেই, মৃত্যু পয়েন্টে যে ছিল ও কিন্তু সেটা ক্রস করে গেছে, এবার তুমি ঘরে ফিরে যাও। তখন মানে খলিলদা বললেন যে মানে যে ঠিক আছে, মানে ঠাকুর যে অন্তর্যামী এই ঘটনার মাধ্যমে, আর উনি তো আপনারা তো নাম শুনে সবাই বুঝতে পারছেন যে উনি একজন মুসলমান মানুষ, কিন্তু উনি একটা মুসলমান মানুষ হয়েও কী করে মানে একজন হিন্দু দেবতা ধরুন ব্রাহ্মণ দেবতা ওনার চরণে মানে কীভাবে নিশ্চিত করেন, যার জন্য ঠাকুর তার পরিবারকে রক্ষা করেছেন। পরমপিতার কাজে গেছিলেন বলে পরমপিতাও ওনার ছেলেকে তুলে ধরেছেন, মৃত্যু মুখ থেকে ফিরিয়ে আনতে পেরেছেন। এবারে আমরাও আমাদের সাধ্য মতন পরমপিতাকে ডাকবো। আর বেশি না, দীপ্রাবরিক্ত অনুষ্ঠান, সবাই কিছু বলবেন, এখানে অনেক গুণীজন আছেন, আমি সবাইকে জয়গুরু জানিয়ে শেষ করছি।